Gold বর্তমানে যে অবস্থানে আছে, এই অবস্থানে অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনার গোল্ডে ট্রেড করা উচিত নাকি উচিত না, বা আপনি আসলে গোল্ডে কোথায় ট্রেড নেবেন, কোথা থেকে ট্রেড নিলে আপনি প্রফিট করতে পারবেন, সে বিষয়ে আমরা মূলত এখন ডিসকাস করব। সো হোপফুলি যারা যারা ভিডিওটিতে দেখতেছেন, আমি বলবো ভিডিওটি কমপ্লিট না করে আপনি যাবেন না। কজ হচ্ছে আপনি যদি একজন ট্রেডার বা ইনভেস্টর হয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য খুবই কি গুরুত্বপূর্ণ হবে। কজ হচ্ছে আমরা গত উইক থেকে আমরা দেখতেছি কি যে মার্কেট যে ওপেন হয়েছে গত উইকে সোমবারে, তো ওপেন হওয়ার পর থেকে মার্কেট বেশ কিছু গ্যাপ দিয়ে মোটামুটি কি কতটুকু গ্যাপ দিয়ে দ্যাট হচ্ছে মার্কেটটা কি করছে, ওপেন হয়েছে। এবং ওপেন হওয়ার পর মার্কেটটা কি করতেছে, কন্টিনিউ বুলিশ মুভমেন্ট ধরে রাখছে, বা এখনো it's now continue কি বুলিশ মুভমেন্টে আছে। তো আসলে এই টাইমে বা বর্তমান যে সিচুয়েশনে গোল্ড মার্কেট আছে, হ্যাঁ দেখেন থাম করে মনে হয় পড়ে গেছে, হ্যাঁ বর্তমানে যে গোল্ড মার্কেট আছে, তো এই জায়গা থেকে আসলে আপনি দেখেন কত পিস ইয়া হয়েছে, হ্যাঁ এই জায়গা থেকে আসলে আপনি গোল্ড মার্কেটে ট্রেড নিবেন কি নিবেন না সেটা নিয়ে আমরা মূলত ডিসকাস করতেছি। তো বর্তমান যে পজিশন, আসলে এই পজিশন থেকে অ্যাজ এ ট্রেডার হিসেবে আমি বলবো একটু অপেক্ষা করেন, কারণ এখান থেকে যখন মার্কেটটা গ্যাপ দিয়ে ওপেন হয়েছে, আমরা যারা অপেক্ষা করতেছিলাম যে হয়তো গ্যাপে আবার টাচ করে দ্যাটস বা হচ্ছে গ্যাপটা ফিল আপ করলে দেন আমরা এন্ট্রিতে ঢোকার চেষ্টা করব। মোস্ট অফ the trader যারা চিন্তা ভাবনা, যারা রিস্ক ফ্রি নিতে চায় আর কি, তারা ট্রেড। আর তারপর যখন মার্কেটটা আপনি দেখেন, যখন মার্কেটটা তার সেই কন্ডিশন বা সেই প্যাটার্ন ধরে রাখতে পারে নাই, অর্থাৎ যখন মার্কেটটা এই সিনারিও ক্রিয়েট করছে, একটু অপেক্ষা করেন, এই সিনারিও যখন ক্রিয়েট করছে তখন কিন্তু আপনি অনায়াসে কি করতে পারতেন, এই জায়গা থেকে একটা এন্ট্রি নিতে পারতেন, এই জায়গা থেকে একটা এন্ট্রি নিতে পারতেন। সো মোটামুটি ভালো একটা সো যদি আপনি এটা নিতে পারেন is good, বা নিয়েছেন যদি তার গুড, বাট বর্তমান যে পজিশনে আছে এই পজিশন থেকে আমার যেটা মানে ওভারঅল সামারি হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করেন, এখন এই সময় কোনো এন্ট্রি নেবেন না। অ্যাজ এ ট্রেডার হিসেবে, অ্যাজ এ ইনভেস্টর হিসেবে আমি বলবো, অ্যাজ অ্যানালিস্ট হিসেবে আমি বলবো যে বর্তমান যে পজিশনে আসে একটু অপেক্ষা করেন, দেখেন আসলে মার্কেটের সিনারিওটা কি, বা আজকের দিনটা ক্লোজিং দিতে দেন, বা ওইরকম যদি আপনি শর্ট টার্মে একটা ছোটোখাটো এন্ট্রি নিতে পারেন সেটা শর্ট টার্মের জন্য, বাট আপনি লং পজিশনে যে পজিশনে বর্তমানে আসছে তো এই পজিশন থেকে আপনি কোনো এন্ট্রি নেবেন না, এটা হচ্ছে মূল কথা। এই পজিশনটাতে আসলে সে যদি মার্কেট বুলিশ কন্টিনিউ করে তাহলে ডেফিনেটলি তাকে এখানে আরেকটা মুভমেন্ট দেখাতে হবে, বা এখানে মার্কেটটা রেডি করতে হবে। সে যদি গ্যাপ ফিল আপের জন্য আসে সেখান থেকে রেডি হয়ে আসবে। তবে আশা করা যাচ্ছে মার্কেটটা এখান থেকে যে কোনো সময় মানে বেয়ার পসিবিলিটি আছে, মানে থাম করে পড়ে যাওয়ার পসিবিলিটি আছে মিনিমাম এই গ্যাপ পর্যন্ত এই উইকের মধ্যে আশা করা যায়। যদি এই উইকের মধ্যে মার্কেটটা এই লেভেল থেকে এইটুকুর মধ্যে ঘোরাফেরা করে, দ্যাটস আমরা হচ্ছে নেক্সট উইক অপেক্ষা করব। বাট আমরা অ্যাজ এ মানে সেফ হিসেবে, অর্থাৎ আপনি যদি রিস্ক ম্যানেজমেন্ট এই করতে চান তাহলে আমরা মিনিমাম এই লেভেল বা গ্যাপটা থেকে পরবর্তীতে এন্ট্রিতে ঢোকার চেষ্টা করব। এবং গ্যাপে আসা মাত্রই আমরা কখনো এন্ট্রি নিব না, কারণ আপনি যে সিস্টেম ফলো করেন, আপনি যে সিস্টেম নিয়ে কাজ করেন, সেই সিস্টেমে কেবলমাত্র আপনি কনফার্মেশন পাওয়ার পরেই কেবলমাত্র আপনি এন্ট্রি নেবেন। এটা আমি অলওয়েজ বলি, আপনি আপনার সিস্টেমে যখন এন্ট্রি আসবে তখনই আপনি এন্ট্রি নেবেন। তবে এখন যে মার্কেট আছে এই মার্কেট থেকে সতর্কতামূলক কথা হচ্ছে যে এই মার্কেটে এখন বর্তমান যে প্রাইস, বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে একটু নিজের অ্যাকাউন্টটাকে সেভ করা হচ্ছে আমাদের মেইন কাজ। কারণ মার্কেট এখান থেকে ধাম করে পড়ে যাওয়ার উপর দিকে, অর্থাৎ আপনার লিকুইডিটি বা হচ্ছে এসএল হান্ট করা মেইন টার্গেট। সো কারণ প্রিভিয়াসলি যদি যে পরিমাণে আছে তা হাই, সর্বোচ্চ হাই, সো এই লেভেলে আপনার কোনো সাপোর্ট বা কোনো রেজিস্ট্যান্স নেই যেটার উপর আপনি ডিপেন্ড করবেন। সো আপনি যদি অ্যাজ এ ইনভেস্টর হন, ট্রেডার হন, আমি বলবো একটু অপেক্ষা করেন, মার্কেটটাকে রেডি হতে দেন, দেন হচ্ছে আমরা কি করব, এন্ট্রিতে ঢুকবো। তো সবার জন্য হচ্ছে শুভকামনা রইল এবং save your account, save your profit, ঠিক আছে? Thank you.